নমস্কার, আমি পৌলমী পাল। তো আমি ঠিক বনগাঁ সুভাষনগর স্পোর্টিং ক্লাবের পাশেই নতুন একটা মোমো স্টল দিয়েছি। শুধু মোমো না, এখানে অনেক কিছুই পাওয়া যায়। মোমো স্টলটার নাম হচ্ছে চলো মোমো খাই। তোমাদের আশীর্বাদে মোমো স্টলটা চলছে ঠিকঠাক, তোমরা সবাই অবশ্যই এসো। আর আমার দোকানের একটা বিশেষত্ব আছে যে একবার আসলে নেক্সট বার অবশ্যই আসতে হবে খেতে।
তো আবারও চলে এলাম আমি, আর আমি যখনই আসি তখনই নতুন কিছু না কিছু নিয়ে আসি। তো চলো দেখে নিই আজকের এই বৃষ্টির সন্ধ্যায় তোমরা কি পেতে চলেছো আর আমি কি খেতে চলেছি। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। অবশেষে দেখা পেলাম, খুঁজে পেলাম, সন্ধান পেলাম বনগাঁর সেই ভাইরাল পৌলমীদির চলো খাই মোমোর দোকান।
চলো মোমো খাই।
চলো মোমো খাই।
হ্যাঁ,
তো দিদি, সবার প্রথম জানতে চাইবো কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। আর দোকান কেমন চলছে?
দোকান তোমাদের আশীর্বাদে ভালোই চলছে, ঠিকঠাক।
সব কিছু ঠিকঠাক, তাই তো?
হুম হুম
লোকমুখে শোনা যাচ্ছে তুমি নাকি খুবই অল্প টাকাতে মানুষকে মোমো খাওয়াচ্ছ।
হুম হুম। আমাদের বনগাঁতে সব জায়গাতেই ছ পিস মোমো 50 টাকা, তো আমরা 7 পিস দেওয়ার চেষ্টা করছি যাতে মানুষ খেতে পারে, এই আর কি।
তোমার এখানে যত রকম মোমোর আইটেম আছে সবগুলোই কি অ্যাভেলেবেল আছে?
হুম। হ্যাঁ, সবগুলোই অ্যাভেলেবেল আছে।
তোমার এখানে কি কি মোমো পাওয়া যাচ্ছে?
চিকেন মোমো পাওয়া যাবে, পনির মোমো পাওয়া যাবে, আর হচ্ছে গন্ধরাজ পাওয়া যাবে। তাছাড়াও আছে প্যান ফ্রাই আছে, চিলি গার্লিক মোমো আছে, সব রকমই মোটামুটি অ্যাভেলেবেল।
স্ন্যাক্সের কোনো আইটেম?
হ্যাঁ, স্ন্যাক্স আছে বলতে চিকেন পকোড়া আছে, কর্ন চাট আছে, ফুচকা আছে।
আচ্ছা, ফুচকার আইটেমও রেখেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চিকেন ফুচকা।
তো এত সব কিছু সব কি তুমি নিজের হাতেই সামলাও?
হ্যাঁ, মোটামুটি আমি আছি, আমার বাড়িতে ফ্যামিলি মেম্বার আছে, তারাও সামলাই, পুরোটা আমার পক্ষে একা সামলানো পসিবল না।
তো সংসার কি এর উপর নির্ভর, মানে এই দোকানের উপরেই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকের এই সন্ধ্যাতে কোনটা দিয়ে শুরু করব সেটা নিয়ে একটু সংশয়ের মধ্যেই আছি। তো আমি কিন্তু সব কিছুই ছেড়ে দেবো এই পৌলমী দিদির হাতে। তো দিদি আমাদেরকে দেখাবে এবং শুরুটা কিন্তু দিদিই করবে। দিদি, ঘড়ির কাঁটায় বাজতে চলেছে 8টা।
হুম, বলো। হুম হুম।
তো আমাদের কি দিয়ে স্টার্ট করছো, কি দিয়ে?
চিকেন আগে মোমোগুলো দেখিয়ে নিই, তারপর পকোড়া দেখাচ্ছি।
আচ্ছা, তো সর্বপ্রথম দিদির হাতের মোমো বানানোটা আর মোমোটা দেখব।
চিকেন মোমো অলমোস্ট শেষের দিকে।
তো এই হচ্ছে চিকেন মোমো, তাই তো?
হুম হুম। 7 পিস করে 50 টাকায়।
এটা 7 পিস থাকছে 50 টাকা, তাই তো?
হুম হুম, 50 টাকা। হুম। আর এই যে গন্ধরাজ আছে, পনিরটা শেষ হয়ে গেছে, দাঁড়াও।
তো এই হচ্ছে গন্ধরাজ মোমো। দিদি এটাও কি তোমার নিজের হাতের বানানো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সবটাই বাড়িতে তৈরি করা।
আচ্ছা, এটা কি থাকছে?
এটা হচ্ছে গন্ধরাজ মোমো থাকছে 6 পিস 70।
6 পিস 70 টাকা, তাই তো?
70।
আর এর সাথে স্যুপ সবকিছু তো, এটা কি আনলিমিটেড থাকছে নাকি লিমিটেড মধ্যে?
হ্যাঁ। আনলিমিটেড বলতে সবারই মানে একটা মোমোর সাথে ধরো দু তিনজন তো আসে, তো তাদেরকে তো দিতেই হয় এইরকম।
তো এবার কিন্তু পৌলমীদির হাতের বানানো পকোড়াটা দেখে নেব।
চিকেন পকোড়া। এই যে।
তো এই হচ্ছে চিকেন পকোড়া। এটা কি 100 হিসাবে বিক্রি হয় দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 100 কত থাকছে?
না 100 না, এটা হচ্ছে প্লেটে প্লেটে ধরো তোমার 100 আপই থাকে, ওটা 40 টাকা প্লেট থাকে, ওই 120 গ্রাম টাম এরকম।
40 টাকা প্লেট, তাই তো? তো দিদি পরবর্তী আইটেমে কি থাকছে?
এই যে কর্ন চাট থাকছে, সুইট কর্নটাকে বয়েল করে ওটাকে বাটার আর সবকিছু দিয়ে, এই যে দেখো সবেই মাত্র আমি এক প্লেট বিক্রি করেছি, তো সেখান থেকেই এরকম হবে।
এটার প্রাইস কি থাকছে?
এটার প্রাইস 40 টাকা থাকছে।
40 টাকা প্লেট, তাই তো?
হুম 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 হুম, 40 টাকা প্লেট, মানে এক ফয়েল বাটি 40 টাকা।
দিদি কিন্তু এখন চিকেন পকোড়া ভাজছে। দিদি এই চিকেন পকোড়াগুলো সব কি ফ্রেশ তো?
একদম একদম সবগুলোই বাড়ির থেকে রেডি করে আনা। এটাকে হাফ ফ্রাই করা আছে বাড়ির থেকে, এবার এটাকে ডিপ ফ্রাই করে তৈরি।
কোনো বা
সব জায়গাতে একবারেই পুরোটা ফ্রাই করে রাখে, কিন্তু আমরা কি করি হাফ ফ্রাই করে রাখি, তারপর যে চায় তাকে গরম গরম ডিপ ফ্রাই করে একটু মশলা অ্যাড করে দেওয়া হয়।
দিদি তোমার দোকানের মোমোর এত রকম আইটেম, তো এই এত সব আইটেম খেতে গেলে মানুষকে কোথায় আসতে হবে?
আসতে হবে বনগাঁ 1 নম্বর রেলগেট থেকে ডান দিকের যে রাস্তাটা চলে এলো, সেই রাস্তাতে 1 নম্বর গেট থেকে 2 নম্বর গেটের যে রাস্তাটা, সেই রাস্তাতে পড়বে হচ্ছে সুভাষনগর স্পোর্টিং ক্লাব। তার থেকে একটু সামান্য এগিয়েই ডান দিকে পড়বে চলো মোমো খাই। ট্রাই করতে হলে অবশ্যই আসতে হবে, আর আসলে আশা করি নেক্সট বার আবার আসার ইচ্ছা থাকবে।
মানে এতটাই টেস্টি হতে চলেছে, তাই তো?
একদম।
আর সপ্তাহে কি প্রতিটা দিনই দোকানটা খোলা থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজই দোকান খোলা থাকে।
আচ্ছা, ও দোকানের ওপেনিং টাইম কি আছে
ওপেনিং 6:30 আর 11টা।
আর এক্সিট টাইম?